ছাত্র জনতার বিজয় হয়েছে, কিন্তু দেশের পরিস্থিতি এখনও কিন্তু খারাপ। যদিও আগে পুলিশ বাহিনী বা ছাত্রলীগ, আওয়ামী লীগের বাহিনী মানুষের উপর আক্রমণ করতো, এখন সরকার পদত্যাগ করার পরেই কিন্তু বিভিন্ন বাসায়, বিভিন্ন বাড়িতে আগুন দেওয়া হচ্ছে, বিভিন্ন বাসা ভাঙচুর করা হচ্ছে, বিভিন্নভাবে লুটপাট করা হচ্ছে। সচিবালয়ে গিয়েও লুটপাট করা হয়েছে, প্রধানমন্ত্রীর বাসভবনে গিয়েও লুটপাট করা হয়েছে, সংসদ ভবনে লুটপাট করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, বঙ্গবন্ধু জাদুঘরে আগুন দেওয়া হয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রীর বাসাতেও কিন্তু আগুন দেওয়া হয়েছে। এভাবে কিন্তু দেশের প্রতিটি জায়গায় এভাবে অগ্নিসংযোগ দুর্বৃত্তরা করতেছে। আসলে এটা করা ঠিক নয়। সেনাবাহিনীর উচিত যেগুলা করতেছে এগুলা ছাত্ররা কখনো করবে না, ছাত্ররা এই অগ্নিসংযোগ ভাঙচুর করবে না। এটা দুর্বৃত্তরা এই সুযোগ নিয়ে কিন্তু তারা বিভিন্নভাবে তারা এই দেশকে পরিস্থিতি খারাপ করতেছে এবং বিভিন্ন জায়গায় লুটপাট করতেছে, অগ্নিসংযোগ করতেছে। ছাত্ররা যদিও তারা বিজয় লাভ করেছে, তারা আপিল করেছে যে কোনো হিন্দু সংখ্যালঘু বা কোনো মানুষের উপর যাতে কোনো বাড়িতে অগ্নিসংযোগ বা আক্রমণ না করা হয়, সেটা থেকে বিরত থাকার জন্য তারা আহ্বান জানিয়েছেন। তারপরেও কিন্তু Bangladesh এ বিভিন্ন জায়গায় আগুন দেওয়া হচ্ছে, বাসা ভাঙচুর করা হচ্ছে। ইতিমধ্যে কিন্তু অনেক খবর আমরা পেয়েছি যে শেরপুরের জেলখানা নাকি আক্রমণ চালিয়ে সকল কয়েদিকে মুক্ত করে দেওয়া হয়েছে। এটাও ঠিক না। যদি দেশের বিভিন্ন ভয়ঙ্কর যারা সন্ত্রাসী বা যারা দণ্ডপ্রাপ্ত আছে যারা, তারা যদি বেরিয়ে আসে, দেশের পরিস্থিতি আরও খারাপ হতে পারে। তাই এগুলা জেলে গিয়ে এগুলা করা ঠিক না। এবং যারা আওয়ামী লীগ তো অনেকে করছে, সবাই তো আর বাদ নাই। যারা মানুষের সাথে জুলুম করেছে হয়তো তাদেরকে আপনারা প্রতিবাদ করেন, যারা জুলুম করে নাই তাদের সাথে জুলুম না করাই ভালো। কারণ একটা কথা আছে যে একজন আপনাকে গালি দিলে আপনি পাল্টা গালি দেওয়া উচিত নয়। এই শান্তিপূর্ণভাবে দেশে বিজয় মিছিল করেন এবং দেশের পরিস্থিতি সবাই ফিরিয়ে আনেন, এটা সবার দায়িত্ব। যেহেতু অনেক কোনো সরকার নাই, কেউ নাই, এবং ছাত্র জনতারও দায়িত্ব। তারা যদিও চেষ্টা করতেছে বা তারা আহ্বান করতেছে যে যাতে কেউ কোনো পরিস্থিতি খারাপ না করে, কোনো লুটপাট, অগ্নিসংযোগ বা সংখ্যালঘুদের উপর কোনো হামলা আক্রমণ না করা হয়, সেটার জন্য তারা বারবার বিভিন্ন ফেসবুকে পোস্ট দিতেছেন। তাই সবার প্রতি অনুরোধ যে যেন তেন যাকে তাকে যার যে দুশ্মনী আছে এই দুশ্মনী মেটানোর জন্য অসহায় কোনো বা নিরীহ কোনো মানুষের বাড়িতে গিয়ে আগুন দিবেন না, লুটপাট করবেন না। আওয়ামী লীগ যারা করেছে বা যারা জুলুম করেছে তাদের প্রতি আমাদের কোনো কথা নাই। তারা বিভিন্নভাবে কোনো কিছুতে জড়িত নাই, তাদের যাতে কোনো হয়রানি না করা হয় এবং কোনোভাবে যাতে এই সংঘাত না নয়, Bangladesh এ ঘরে ঘরে কোনো সংঘাত না আসে, হানাহানি মারামারি না হয়, সেটাই Bangladesh এর সব মানুষেরই চাওয়া। এবং Bangladesh এ শান্তি ফিরে আসুক। যে কয়েকদিনে যে Bangladesh এর ক্ষতি হয়েছে আর যেন Bangladesh এর কোনো ক্ষতি না হয়, সেটা আমাদের সবার লক্ষ্য রাখা উচিত। এই ফ্যাসিস্ট সরকারের বিদায় হয়েছে, যারা ক্ষমতা জোর করে থেকেছিল তাদের বিদায় হয়েছে এবং Bangladesh যেন আমরা সঠিকভাবে সুন্দরভাবে গড়ে তুলতে পারি সেটার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে এবং সবাই সবার ভালোবাসা দিয়ে কাজ করতে হবে এবং যাতে কেউ কোনো রাগের মাথায় কোনো ধরনের খারাপ কাজে জড়িয়ে না পড়ে সেটার জন্য লক্ষ্য রাখতে হবে।